বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শুরু করলে একটা বিষয় আমাদের কানে আসে, সেটা হলো রিসার্চ। যখন বিশ্ববিদ্যালয়ে পড়ি তখন আমাদের মাথার মধ্যে এই জিনিসটা একবার না একবার হলেও আসে যে যদি রিসার্চ করতাম তাহলে আমার CV অনেক স্ট্রং হতো, scolaership পাইতে অনেক সুবিধা হতো, কিছু শেখাও যেত। কিন্তু সমস্যা হলো কোথা থেকে শুরু করব, কি কাজ করব, কার কাছ থেকে শিখবো, এই সমস্ত জিনিস জিজ্ঞাসা করার মতো সঠিক মানুষ থাকে না এবং অনেস্টলি সঠিক গাইডলাইনও অনলাইনে খুব বেশি অ্যাভেলেবেল নেই। বিশেষ করে থার্ড ইয়ার ফোর্থ ইয়ারের যে স্টুডেন্টরা রয়েছে তাদের কাছে রিসার্চ শুরু করাটা একটা খুবই ভুলভুলিয়া টাইপের জিনিস হয়। তো তাদের জন্যই আজকের এই ভিডিও। আপনি যদি ব্যাচেলর, masters অথবা phd প্রথম ইয়ারের স্টুডেন্ট হন এবং আপনি রিসার্চ নিয়ে যদি জানতে চান তাহলে এক ভিডিওর মধ্যে আমি আপনাকে এভরিথিং কভার করে দেবো। যদিও এক ভিডিওর মধ্যে সমস্ত কিছু কভার করা পসিবল না, বাট আমি আপনাকে ধারণা দিয়ে দিব যাতে আপনি শুরু করতে পারেন। হ্যালো এভরিওয়ান, আমার নাম Naem Azam Chowdhury, cyber security researcher হিসেবে বর্তমানে চায়নাতে কর্মরত রয়েছি। এবং প্রথমে আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি, এবং যেহেতু মাইলস্টোনের ঘটনাটা অনেক বড় ট্রমা আমাদের জন্য, তো ওই ঘটনাটা যেদিন ঘটে আমার সোমবারে ভিডিও নিয়ে আসার কথা ছিল। এই ঘটনাটা ঘটার পরে আমি মোটামুটি একটু ট্রমায় চলে যাওয়ার কারণে আমি ভিডিওটা একটু দেরি হলো। তাই শুক্রবার আমার ব্যক্তিগত কারণে আপনাদের পড়াশোনার ক্ষতি হোক সেটা আমি কখনোই চাবো না, তাই শুক্রবারে দুপুর 3টায় ভিডিও আসতেছে। আজকে শুক্রবার সকালবেলা আমি ভিডিওটা রেকর্ড করতেছি। আমি স্টিল মানসিকভাবে অতটা প্রিপেয়ার নই, এই ট্রমাটা থেকে আমি এখনও বেরোতে পারিনি। তাই ভিডিও যদি কোনো সমস্যা আপনাদের মনে হয় তাহলে একটু জাস্ট ইগনোর করিয়েন। হ্যাঁ, চলুন ভিডিও শুরু করি। আমি স্বাভাবিক থাকার চেষ্টা করতেছি। স্টিল কম্পিউটার সায়েন্সের স্টুডেন্টের জন্য স্পেশালি ডিজাইন করা সিএসসি পাসপোর্ট সিরিজে আজকে 14 নম্বর ভিডিও। এই ভিডিওতে আমরা রিসার্চের উপরে কথাবার্তা বলবো, অর্থাৎ রিসার্চ নিয়ে আপনাদের যত confusion, it can be thesis, it can be research, survey paper, everything, like সমস্ত কিছু আমি এক ভিডিওতে কভার করে দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ এই ভিডিওটা আপনাদের একটা অ্যাবসোলিউট Masterclass হতে যাচ্ছে, যার মধ্যে আপনি সবকিছু জিনিস পেয়ে যাবেন শুরু করার জন্য। বিস্তারিত যখন আমরা কাজ করব বা আমরা রিসার্চ নিয়ে আরও সিরিয়াস প্লেলিস্ট বানানোর চিন্তা ভাবনা করতেছি, হয়তো বা 40 থেকে 50টার মতো ভিডিও কভার করা হবে bangla তে আমার চ্যানেলেই, যাতে আপনি রিসার্চ নিয়ে সব কিছু জিনিস শিখতে এবং জানতে পারেন। বাট ওটা একটু দেরি হবে, ওকে? সো এই প্রথম ভিডিও, যে এক ভিডিওতে আমি সব কিছু দিয়ে দিতে পারতেছি যাতে আপনারা শেখা শুরু করতে পারেন। পরে যদি দরকার হয় আমাকে বলেন, আমি বানিয়ে দেবো আপনাদের জন্য। আমি যদিও এই ভিডিওতে আমি মাল্টিপল জিনিস শেয়ার করব, তারপরে আমি বলতে পারি যে আমরা থিসিস পেপার, রিসার্চ পেপার এবং রিসার্চ পেপার লেখার স্ট্রাকচার, টুল, রিসোর্স সহ অনেকগুলো বিষয়ে উপরে বিস্তারিত ধারণা দিব আপনাদেরকে, আলোচনা করব। তো চল আমি ভিডিও শুরু করি। আপনি যদি ব্যাচেলর স্টুডেন্ট হন তাহলে আপনি অবশ্যই দুটো কনফিউশনে প্রথম দিকে পড়বেন, সেটা হচ্ছে থিসিস পেপার কি, কেন, কোথায়, কিভাবে লিখবো। দ্বিতীয় নাম্বার রিসার্চ পেপার কিভাবে লিখবো, কোথায় পাবলিকেশন করবো। ওকে, তো এই দুইটা টপিক নিয়ে আপনার প্রথম থেকে শুরু করে প্রথমে কথা বলবো থিসিস পেপার জিনিসটা আসলে কি, থিসিস পেপার কি জিনিস। ব্যাচেলর থিসিস হলো আপনার 3 থেকে 4 বছরে পড়াশোনার একটি বাস্তবমুখী প্রয়োগ। আপনি যেটা শিখেছেন, যা দিয়ে আপনি ছোটখাটো রিয়েল লাইফ প্রবলেম সলভিং এর ট্রাই করবেন বা সমাধান খোঁজার চেষ্টা করেছেন। এটা মূলত উদ্দেশ্য হচ্ছে একাডেমিক স্কিল প্রমাণ করা, রিসার্চের যে আপনি থিঙ্কিং করতে পারেন সেটা তৈরি করা এবং ফাইনাল ইয়ার প্রজেক্টটাকে আপনি সুন্দরভাবে ডকুমেন্টেড করতে পারেন সেই জিনিসটা বোঝানো।
তো মোটামুটি থিসিসের মধ্যে এক্সপেরিমেন্ট, কোনো সফটওয়্যার বা সিস্টেম তৈরির ব্যাপারটা নিয়ে আমরা কথাবার্তা বলি, সেই প্রজেক্টের উপর ভিত্তি করে বিভিন্ন বিশ্লেষণ থাকে এবং রিপোর্ট রাইটিং এটা 12 থেকে 50 পৃষ্ঠা পর্যন্ত হতে পারে। মানে আমার থিসিস পেপার কিন্তু ছিল 80 পেজের, সো এক্ষেত্রে পেজ কোনো লিমিটেশন নেই এবং আপনার যে ইউনিভার্সিটিতেই আপনি পড়েন না কেন সেই প্রত্যেকটা ইউনিভার্সিটির থিসিস পেপার লেখার একটা নির্দিষ্ট ফরম্যাট থাকে। বেশিরভাগ সময় আমি একটা ইউনিভার্সাল ফরম্যাট আপনাদের সাথে আমি শেয়ার করে দেবো, সমস্যা নেই, কিন্তু একটা বেসিক ফরম্যাট থাকে, ওই বেসিক ফরম্যাট তাদের কাছ থেকে আপনারা চেয়ে নেবেন, কারণ না হলে আপনাকে এমন হতে পারবে যে আপনার 2 ঘন্টা পরে ডিফেন্স, আপনাকে এখন আবার চেঞ্জ করতে হচ্ছে এবং এটা খুবই কমপ্লেক্স প্রসিজার। দ্বিতীয় নম্বরে যে জিনিসটা আসে সেটা হলো রিসার্চ পেপার। রিসার্চ হলো একটা নির্দিষ্ট সমস্যার গভীরে যাওয়া এবং তার সমাধান খুঁজে বের করা এবং সেই প্রসেসটাই সায়েন্টিফিক ওয়েতে নির্দিষ্ট টেমপ্লেট ফরম্যাটে এক্সপ্লেইন করা। অর্থাৎ আপনি রিসার্চ যে থিসিস পেপার, থিসিস পেপারের মধ্যে আপনাকে একটা জিনিস নিয়ে আপনি ডিটেইলস এক্সপ্লেনেশন করবেন, 50, 60, 70 পেজ হবে, কিন্তু রিসার্চের ক্ষেত্রে ওই থিসিস পেপারের অংশটাকে সংক্ষিপ্তভাবে যে কোনো জার্নাল বা যেই জায়গায় আপনি পাবলিকেশন করবেন তাদের একটা নির্দিষ্ট ফরম্যাট থাকে, সেই ফরম্যাটের ছাঁচের ও মানে সাচ বলে ওটাকে, সাচের মধ্যেই আপনাকে সুন্দরভাবে সেটাকে ফিট করে বলতে হবে। বেশিরভাগ সময় এক পাতা, খুব বেশি হলে 2 থেকে 3 পাতা, এর থেকে বড় হয় না। তো এটা হচ্ছে রিসার্চ পেপার। তাহলে রিসার্চের মূল তিনটা দিক রয়েছে, প্রবলেমকে ভালোভাবে ডিফাইন করতে হবে, যে প্রবলেমটা অলরেডি রয়েছে সেটাকে সলিউশন করতে হবে এবং আপনি কোথায় কি কন্ট্রিবিউট করেছেন, অর্থাৎ আপনি কোন মডেলটাকে বাড়িয়েছেন, সেটার কি প্রবলেম ছিল যেটা ফিউচার ওয়ার্কে অন্য অথররা বা যারা করেছে এর আগে রিসার্চ তারা ওটা করে দিয়েছে, আপনি সেটাকে সলভ করেছেন। ওকে, এই সমস্ত জিনিস আপনি ওখানে এক্সপ্লেইন করবেন। এখন কথা হলো যে এত কষ্ট করে যে রিসার্চ পেপার আমরা করি, যেটা মোটামুটি 1 বছর, 2 বছর, 3 বছর লেগে যেতে পারে অনেক সময় একটা পেপারে, তা এটার লক্ষ্য কি, উদ্দেশ্য কি, কেন করা হয়? এটার দুটো কারণ রয়েছে। প্রথমটা হচ্ছে যে আপনি একাডেমিক সেক্টরে কতখানি ভালো, আপনি পড়াশোনা বা আপনার কাজ নিয়ে, সেটা যে কোনো কাজ হতে পারে, যে কোনো সিস্টেম হতে পারে, সফটওয়্যার হতে পারে, কোনো প্রবলেম সলিউশন হতে পারে, এনিথিং ওয়ার্ক থ্রু হতে পারে, ওকে, এটাতে আপনি কতখানি সিরিয়াস সে জিনিসটা প্রমাণ করা যায়। এবং দ্বিতীয়ত আপনি আপনার যে সেক্টর, সাপোজ ধরেন আমি ডাটা সায়েন্স নিয়ে কাজ করি, তো ডাটা সায়েন্সের যে কমিউনিটি রয়েছে সেখানে আপনি কি কন্ট্রিবিউশন দিচ্ছেন সেটা প্রমাণ হয় একটা রিসার্চ পেপারে। এবং দিন শেষে দুটো উদ্দেশ্যই একটা দিক থেকেই যায়, যে আমি নিজে কিছু শিখছি, অন্য কাউকে ভালো কিছু শেখানোর চেষ্টা করাচ্ছি, অথবা তাকে আইডিয়া দিচ্ছি যাতে সোসাইটির উন্নয়ন হয়। থিসিস এবং রিসার্চ পেপারের উপরে আপনার কিছু পার্থক্য আমি আবার বলে দিই। থিসিস পেপারের উদ্দেশ্য হচ্ছে ডিগ্রি অর্জন করা, ওকে, কিন্তু রিসার্চ পেপারের উদ্দেশ্য হচ্ছে যে একাডেমিক কমিউনিটিতে আপনার কন্ট্রিবিউশন রাখা। এটা থিসিস পেপারের সাইজ 100 পৃষ্ঠাও হতে পারে, 200 পৃষ্ঠাও হতে পারে, কিন্তু রিসার্চ পেপারের সাইজ 2 থেকে 8 পৃষ্ঠা পর্যন্ত হতে পারে। থিসিস পেপার বেশিরভাগ সময় ইউনিভার্সিটির জন্য লেখা হয়, এখানেই জমা দেওয়া হয়, কিন্তু রিসার্চ পেপার সবসময় জার্নাল বা কোনো কনফারেন্সে জমা দেওয়া হয়।
থিসিস পেপারে অরিজিনালিটি থাকতেও পারে, নাও থাকতে পারে, এটা একটা হাইপোথিসিস, বাস্তবে থাকতেও পারে, নাও থাকতে পারে। কিন্তু রিসার্চ পেপার অফকোর্স সবসময় অরিজিনালিটি থাকতে হবে, এটা বাধ্যতামূলক। এবং রিভিউ বেশিরভাগ সময় আপনার ইউনিভার্সিটির সুপারভাইজার বা যে কোনো টিচার এটাকে রিভিউ করবে থিসিস পেপার। কিন্তু রিসার্চ পেপারের ক্ষেত্রে এটা অফকোর্স বাইরের কোনো রিভিউয়ার, বড় কোনো সায়েন্টিস্ট বা কোনো টিচার অন্য জায়গার, তারা এটাকে রিভিউ করবে। এখন রিসার্চ পেপার শুরু করার জন্য আপনাকে বেশ কিছু জিনিস জানতে হবে, স্পেশালি তিনটা জিনিস জানতে হয়। প্রথমটা হলো ফিল্ড নির্বাচন করা। আপনি যে ফিল্ডে কাজ করবেন সেটা নয়। এখন মনে করেন আপনি কম্পিউটার সায়েন্সে পড়েন, কিন্তু কম্পিউটার সায়েন্সে হাজার হাজার ডোমেইন রয়েছে, সাব ডোমেইনস রয়েছে। সো আপনাকে ফিক্স করতে হবে যে আপনি কোনটাতে কাজ করবেন। AI, cyber security, IoT, web development, bioinformatics, যেটাতে আপনার ইন্টারেস্ট বেশি এবং যেটাতে ঘন্টার পর ঘন্টা কাজ করলে আপনি কখনো বোর হবেন না, সেই সেক্টরটা আপনি চুজ করবেন। এখন সেক্টর তো চুজ হয়ে গেল, আপনাকে লিটারেচার রিভিউ পড়তে হবে। বিভিন্ন জার্নাল থেকে আপনি ডাউনলোড করে পড়তে পারেন যে আপনি যে বিষয়ের উপর কাজ করতেছেন সে বিষয়ে অলরেডি কতগুলো কাজ রয়েছে এবং সেটাতে কি পরিমাণ অ্যাডভান্স রয়েছে, আপনি কি পরিমাণ কাজ করতে পারবেন, ফিউচার ওয়ার্ক কি কি আছে। সর্বশেষে আপনাকে কন্ট্রিবিউশন খুঁজতে হবে, সমস্যা কি, কেন গুরুত্বপূর্ণ, কে আগে সমাধান করেছে, আপনি কিভাবে সমাধান করবেন, অর্থাৎ আপনি নতুন কি জিনিস দিচ্ছেন সেটা কিন্তু আপনাকে দেখাতে হবে। ওয়েল, রিসার্চ পেপার নিয়ে যেহেতু কথাই চলতেছে, তো প্রথমে একটা সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা সবার মাথার মধ্যে আসে, ভাই এর টপিক কীভাবে সিলেক্ট করবো? অনেকে বলে যে ভাই আমার তো সুপারভাইজার নেই, আমি টপিক কোথা থেকে পাবো? অনেকে বলে আমার সুপারভাইজার আছে, আমি কীভাবে করবো? সো এই জিনিসটা একটা সমাধান রয়েছে। বেশিরভাগ সময় বাংলাদেশের টিচাররা অনেক ব্যস্ত থাকে, রাজনীতি করতে কুল পায় না, তারা আপনাকে সময় কিভাবে দিবে? টপিক সিলেকশন বেশিরভাগ সময় তাদের হাতেই থাকে না, বা তারা করতে দিতে চায় না, আপনাকে নিজে নিজে করে তাদেরকে ফাইন্ড আউট করতে হবে। মানে বিটার ট্রুথ, ঠিক আছে? শুনতে খারাপ লাগতেছে, আমি কাউকে অপমান করে বলতেছি না, বাট এটা সত্য কথা, আপনারা মানেন অথবা না মানেন। সো যে টিচাররা আপনার সুপারভাইজার নেই, আপনি কিভাবে টপিক খুঁজবেন সেটা নিয়ে প্রথমে কথা বলি। প্রথমে নিজের আগ্রহ খুঁজুন, কোন সাবজেক্টটাকে আপনি বেশি ভালো ছিলেন, যেমন AI, cyber security, health care, data science. তারপরে আপনার বিভিন্ন জার্নাল থেকে, সেটা google scholar হতে পারে, IEEE explore হতে পারে, ঠিক আছে, সেখান থেকে আপনি 2 থেকে 3 বছরের ট্রেন্ডিং টপিকগুলো সার্চ করে বাইর করুন। 10টার মতো পেপার নামিয়ে আনুন এবং সেটাকে পড়াশোনা করার চেষ্টা করুন। আমার পেপার পড়ার টিপস আমি আপনাকে দিয়ে দিব। 10টার মতো পেপার নামিয়ে আপনি পড়াশোনা করা শুরু করবেন। এখন সবসময় চেষ্টা করবেন যে টপিকটা হবে সিম্পল টপিক চুজ করবেন। আপনি বড় কোনো সায়েন্টিফিক রিসার্চার না, ইভেন বড় সায়েন্টিফিক রিসার্চারও সিম্পল প্রবলেমগুলাই সলভ করার ট্রাই করে, because ওগুলো অনেক ইজিলি হয়। আপনার তো 8-10 বছর সময় নেই রিসার্চ করার জন্য, তাই না? যখন বুড়ো হয়ে যাবেন, চুল পাকে যাবেন, Naem Azam ভাইয়ের মতো জায়গায় আসবেন, তখন চিন্তা করবেন আরে 10 বছর সরকার টাকা দিচ্ছে, চিল করে রিসার্চ করবো, তখন হিসাব আলাদা। আপনি এখন ব্যাচেলার বা masters বা PhD student, ওকে? সো এই ক্ষেত্রে আপনি যেটা করবেন যে সিম্পল টপিক চুজ করবেন, আপনার কোডিং রিসোর্স এবং আপনার পড়াশোনার যতগুলো স্কিল আছে সেটাকে কাজে লাগায় আপনি যেন সলভ করতে পারেন, এই জিনিসটা মাথায় রাখবেন। এখন কথা বলি, যদি আপনি বাংলাদেশের ওই টপ 1% স্টুডেন্টদের মধ্যে পড়েন যাদের সুপারভাইজার আছে এবং যারা আপনাকে কাজ করতে দিবে তাদের সাথে, তারা কিভাবে কাজ করবেন? প্রথমে চেষ্টা করবেন যে আপনার সুপারভাইজার অনগোয়িং কী কী প্রজেক্ট রয়েছে সেগুলোর উপর খোঁজখবর নিতে, অর্থাৎ ওইটা দেখে কিন্তু সুপারভাইজার চয়েস করবেন। আপনি ভালোবাসেন সাইবার সিকিউরিটি, আপনার সুপারভাইজার করে ডাটা সায়েন্স, আপনি কিন্তু ঢুকে কাজ করতে পারবেন না, ঠিক আছে না? বা উনিও কিন্তু আগ্রহ বোধ করবেন না। সো এই জিনিসটা ফার্স্টে ফাইন্ড আউট করবেন।
এবং দ্বিতীয়ত সুপারভাইজারের সাথে ওপেন ডিসকাশন করবেন। ওপেন ডিসকাশন মানে কি, আপনি ফান্ড কত নেবেন, আপনি কাজ কোথায় করবেন, কত ঘন্টা সময় আপনাকে দিতে হবে, আপনার মানে সমস্ত জিনিস তার সাথে ওপেন ডিসকাস করবেন, কোনো হাইট বা অন্য কিছু নেই। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট, অথর পেপারে, রিসার্চ পেপারে কিন্তু first author, second author, third author থাকে, ঠিক আছে না? আপনি কত নম্বর অথর হবেন তার প্রজেক্টে যদি আপনি কাজ করেন সেটাও বলে দেবেন। কারণ অনেক সময় দেখা যায় যে বাংলাদেশের টিচাররা নিজেটাকে ফার্স্ট অথর রাখতে পছন্দ করে, বাট 80 থেকে 90% কাজ স্টুডেন্টরা করে। এই জিনিসটা খুবই খারাপ জিনিস, যেটা বিদেশে হয় না। আমার সুপারভাইজার সবার লাস্টে থাকে, অর্থাৎ আমরা চারজন আছি, আমরা চারজন প্রথম চারজন হবে, আমার সুপারভাইজার লাস্টে। আমার সুপারভাইজারে এই পর্যন্ত 80টা পেপার আছে, Q1 বেশিরভাগ। সো I think বুঝতে পারতেছেন বাংলাদেশের টিচার বিদেশের টিচারের মধ্যে পার্থক্য আছে, বাট বাংলাদেশের টিচারও ইদানিং ভালো কিছু করতেছে। বেশ কয়েকজন বাংলাদেশের টিচার রয়েছেন যারা কিন্তু মোটামুটি টপ লেভেলে আছেন এবং তারা আসলেই স্টুডেন্টদের হেল্প করতেছে, বাট পরিমাণটা আসলে খুব কম। আমরা আরও বেশি শিক্ষক চাই এই জায়গায়। রিসার্চ পেপারের আরেকটা বড় কনফিউশন হচ্ছে জার্নাল ভার্সেস কনফারেন্স, কোনটা ভালো, কোনটাতে কি সুবিধা অসুবিধা, চলেন একটু দেখে নিই। জার্নাল হলো লং টার্ম, পিয়ার রিভিউ লাগে আপনার, এবং তার সাথে সাথে আপনার রিভিউ প্রসেস যথেষ্ট কঠিন, অনেক বেশি সময় লাগে, 6 মাস সময় লাগে, 1 বছর সময় লাগতে পারে। এবং বিভিন্ন বড় বড় জার্নালগুলো কিন্তু অনেক রিনিউয়েবল হয়। উল্টো দিকে কনফারেন্সেসগুলো অনেক ফাস্ট প্লেসড হয় এবং ওপেন ট্রেন্ডিং টপিকের উপরে কাজ করা হয়। ওকে, বিভিন্ন সময় আপনি অ্যাকসেপ্ট হলে আপনাকে যে প্রেজেন্টেশন দিতে হবে। এখন প্রেজেন্টেশনের নাম শুনে আপনার গা ঘামার কোনো কিছু নেই, আমি কিন্তু অলরেডি কভার করছি কীভাবে আপনি প্রেজেন্টেশন দিবেন আমাদের প্লে লিস্টে। অ্যান্ড সবসময় জরুরি না যে আপনাকে সাপোজ মানে ইটালিতে কনফারেন্স হচ্ছে, আপনাকে ইটালিতে যে প্রেজেন্টেশন দিতে হবে, প্রেজেন্টেশনটা আপনি বাসায় বসেও দিতে পারবেন। বাট যদি আপনি যেতে পারেন ইটালি, আমেরিকা, কানাডা, বিভিন্ন জায়গায়, ইভেন চায়না তো হাজার হাজার কনফারেন্স হয় প্রতিদিনই, ইভেন আজকেও আমার ভার্সিটিতে একটা চলতেছে। ট্রাস্ট মি, এই কনফারেন্সেসগুলোতে অনেক টপ লেভেলের লোক আসে। আমি কোন কনফারেন্সে মিস দিই না, যদি আমার রিলেটেড একটা কনফারেন্সও থাকে দেখবেন না Naem Azam এরকম বসে আছে। কেন? কারণ ভাই ওই জায়গায় যদি 1000 মানুষের মধ্যে দুইটাও যদি কানেকশন আপনার হাতে আসে, এগুলা হবে হয় টিচার, বড় রিসার্চার, প্রফেসর, বড় বিজনেসম্যান, এরকম টাইপের মানুষজন ওই জায়গায় যা বসে আছে। আপনি কমিউনিকেশন করলেন তার সাথে, মনে করেন আমরা উইচ্যাট আইডি শেয়ার করলাম, বা হচ্ছে আমার বিজনেস কার্ড আমি তার সাথে শেয়ার করলাম। ট্রাস্ট মি, এক সপ্তাহের মধ্যে ওই লোক আমাকে এমনও হতে পারে যে I got a million dollar deal, হতে পারে, ইম্পসিবল কিছু না, হয়েছে কিন্তু। তাহলে অনেস্টলি বিগিনারদের জন্য কনফারেন্স বেসড শর্ট পেপারগুলো অনেক ভালো, এবং যারা অনেক অ্যাডভান্স লেভেলে কাজ করেন তারা আপনারা জার্নালের দিকে যেতে পারেন। ওই এইদিকে আরেকটা কনফিউশনের নাম হচ্ছে research paper versus survey paper. Okay, খুবই কনফিউশন হয় সবাই, বাট কনফিউশনে কিছু নাই। রিসার্চ পেপার হচ্ছে নতুন থিওরি, নতুন মডেল এবং নিজস্ব এক্সপেরিমেন্ট টাইপের জিনিসগুলো সেখানে থাকে। এখানে কন্ট্রিবিউশন থাকে অ্যাকচুয়াল প্রবলেম সলভিং এর ক্ষেত্রে। কিন্তু সার্ভে পেপারগুলো যে কোনো একটা ফিল্ডে আগে থেকে যারা কাজ করেছে সেই সার্ভেগুলো আপনাকে বিশ্লেষণ করে উপস্থাপন করতে হয়, এবং যাদের খুব ভালো বেসিক নাই তারা এটা করতে পারে। অনেস্টলি সার্ভে পেপারের অনেকে অনেক কিছুই বলে। সার্ভে পেপার নিয়ে আমার কথা হচ্ছে এরকম, সার্ভে পেপার কাদের বেশি গুরুত্ব হয়?
আমি নাথিং, আমি নিজে বড় কোনো রিসার্চার নই। আমি যদি একজন বড় রিসার্চারের পেপার সার্ভে পেপার করি, সেটা নিয়ে আহামরি আমার ওই সার্ভে পেপারটা আমি যখন পাবলিশ করবো, সেটা নিয়ে আহামরি খুব বেশি মানুষের কিন্তু মাথা ঘামাবে না, কারণ তারা মনে করতেছে যে আর ভাই ওই যে বিশ্লেষণ করছে হয়তো নিজেই বড় কিছু না। সো সার্ভে পেপার আসলে কাদের জন্য? যারা বড় রিসার্চার, বসে বসে বোর লাগতেছে, তারা সার্ভে পেপার করতে পারে, ঠিক আছে? আপনার ছোট রিসার্চ, আপনার রিসার্চ, আপনি নিজে একজন ছোট রিসার্চার, আপনার রিসার্চ পেপার যদি একজন বড় রিসার্চার সার্ভে পেপার করে দেয়, ট্রাস্ট মি, এটা মনে করেন যে ওই ফেসবুকে যেটাকে বলা ভাইরাল, ভাইরাল হয়ে যাবে আপনি, ঠিক আছে? চলেন রিসার্চ নিয়ে কিছু কিওয়ার্ডস রয়েছে যেগুলো আপনার রিসার্চ শুরু করার আগে জানতে হবে, সেগুলো কি। আমার ফেসবুকে আমি অলরেডি রিসার্চের একটা সিরিজ লিখতেছি, সো আপনারা কি করতে পারেন, ওই রিসার্চের সিরিজগুলো পড়তে পারেন, যেখানে আমি অলরেডি সমস্ত কিছু কভার করছি। আমি হয়তো বা এই জিনিসটা ফেসবুক থেকে বের করে আমাদের গ্রুপে নিয়ে যাব, যেখানে আপনি সবকিছু অর্গানাইজভাবে পাবেন। তো চিন্তা করার কোনো কিছু নেই, ওকে? এটা নিয়ে চিন্তা করার কোনো কিছু নেই। তো কিছু কিওয়ার্ডস আপনাদের জেনে থাকা উচিত শুরু করার জন্য প্রাথমিক লেভেলে। প্রথমটা হলো লিটারেচার রিভিউ। এটা মানে আগে যে মানুষগুলো যে সমস্ত বিষয় নিয়ে কাজ করেছে তাদের কাজগুলো পড়া, বিশ্লেষণ করা এবং সাইটেশন করা। দ্বিতীয় নম্বর হচ্ছে হাইপোথিসিস। আপনি যে রিসার্চ করেছেন সেটা গবেষণা, প্রাথমিক ধারণা আপনি এখানে দিবেন, ঠিক আছে? প্রাথমিক ধারণা আপনি এখানে দিবেন, এটা শুরু সত্য হতে পারে, মিথ্যা হতে পারে, কোনো সমস্যা নেই। 3 নম্বর হচ্ছে সাইটেশন এবং রেফারেন্স। এখানে আপনি যে যার কাছ থেকে কপি করতেছেন বা যার কাছ থেকে লেখা আপনি নিয়েছেন তাদের অবশ্যই নাম এবং ওই পেপারটা আপনাকে উল্লেখ করতে হবে। লাস্ট মেথোলজি। মেথোলজির ব্যাপারে আমি এটুকু বলতে পারি যে আপনি কিভাবে সমস্যাটা সমাধান করতেছেন সে জিনিসটা আপনি এখানে বলতেছেন। অ্যাবস্ট্রাক্ট, মেথোলজি, রেজাল্ট, ডিসকাশন, এগুলো অনেকগুলো জিনিস রয়েছে যেগুলো রিসার্চ পেপারে বেসিক। আমার অলরেডি একটা পোস্ট রয়েছে, আপনারা এটা পড়ে নিতে পারেন। সর্বশেষে আমরা রিসার্চ পেপারে স্ট্রাকচার নিয়ে কথা বলবো, বাট এখানে পয়েন্ট হলো দুটো মাথায় রাখবেন। আপনার ইউনিভার্সিটিতে অবশ্যই থিসিস পেপার এবং রিসার্চ পেপারে একটা ফরম্যাট আছে। দুনিয়াতে প্রত্যেকটা ইউনিভার্সিটির, লাইক আমরা অক্সফোর্ডেরটা ফলো করি, রিসার্চ পেপারে ডিফারেন্ট ডিফারেন্ট ফরম্যাট রয়েছে, একটা ফরম্যাট আরেকটা ফরম্যাটের থেকে ডিফারেন্ট। এই ফরম্যাটের মধ্যে এমন না যে জাস্ট এটা আপনার হোমওয়ার্ক, আপনি জাস্ট বসাই দিলেন কোনো কিছু, এমন কিন্তু না। একটা যদি লাইন, একটা যদি ইটালিক হরফ হয় এপাশ ওপাশ হয়, আপনার পেপার মানে আপনাকে আবার চেঞ্জ করে ইয়ে করতে হবে, ক্যান্সেল হবে না, বারবার চেঞ্জ করতে বলবে। এবং যারা রিসার্চ পেপার অলরেডি সাবমিট করছে বারবার, তারা কিন্তু জানে আপনাকে বারবার তারা পাঠাবে যে না এটা ঠিক হয় না, ওইটা ঠিক হয় না, এখানে ডট কেন আসছে, ওখানে হাইফেন কেন আসছে, অনেক ঝামেলা করে। সো রিসার্চ পেপারের ফরম্যাট নিয়ে নেবেন, বেশিরভাগ সময় চেষ্টা করবেন। আমরা বেশ কিছু টুল আমি আপনাদের সাথে শেয়ার করবো ওগুলা দিয়ে কাজ করার জন্য। কিন্তু রিসার্চ পেপারে কিছু স্ট্রাকচার রয়েছে যেগুলো আপনাকে ফলো করতে হবে step by step step. Okay, চলুন ওটা নিয়ে কথা বলি। সমস্ত রিসার্চ পেপারে কিছু স্ট্রাকচার ফলো করতে হয়। সেটা প্রথমটা হচ্ছে টাইটেল এবং অ্যাবস্ট্রাক্ট, পেপারের সারাংশ, আকর্ষণীয় জিনিসপত্র, সংক্ষেপ এই জায়গায় ব্যবহার করা হয়। ইন্ট্রোডাকশনে আপনার সমস্যা, পূর্ববর্তী কাজ, পেপারের উদ্দেশ্য সবকিছু বলা হয়। লিটারেচার রিভিউয়ে আগে যতগুলো কাজ রয়েছে সেটা বিশ্লেষণ এবং ব্যাখ্যা করা হয়। মেথোলজিতে আপনি কিভাবে সেটা সমাধান করেছেন সেটা বলা হয়। রেজাল্ট এবং অ্যানালাইসিসে এক্সপেরিমেন্ট, ডেটা, টেবিল, ফিগার সমস্ত কিছু বলে দেওয়া হয়। এছাড়া ফিউচার ওয়ার্কে আপনি কি শিখেছেন, ভবিষ্যতে কি কি করা যায়, অর্থাৎ আপনার রিসার্চের গ্যাপ কতটুকু রয়েছেন সেটা বিষয় নিয়ে কথাবার্তা বলা হয়। সর্বশেষে রেফারেন্সে আপনি যাদের যাদের কাজ ব্যবহার করেছেন তাদেরকে অবশ্যই আপনাকে সাইটেশন করে দিতে হবে। চলেন কিছু ব্যবহারযোগ্য টুলস এবং রিসোর্স আপনার সাথে শেয়ার করি। প্রথমে যেটা, সেটা হচ্ছে google scholar. অফকোর্স এটা আপনার বিভিন্ন পেপার সার্চ করার জন্য আপনি চেষ্টা করতে পারেন এখান থেকে। দ্বিতীয়টা, এটা একটা এআই পাওয়ার্ড রিসার্চ টুল, যেটা মূলত সায়েন্টিফিক লিটারেচার খোঁজার জন্য ব্যবহার হয়। এটা এখানেও আপনারা সার্চ করতে পারেন বিভিন্ন টপিক। IEEE explore আপনারা অনেকেই জানেন, এটা one of the most famous আর কি। আপনার ইনস্টিটিউশনের সাথে যদি মানে চুক্তি থাকে তাহলে আপনি আরামসে এখান থেকে ফ্রিতে পেপার ডাউনলোড করতে পারবেন। ওকে, আর একটা সেম এখানেও আপনারা বিভিন্ন টপিক সার্চ করে ইন্টারফেস থেকে বিভিন্ন টপিক্সের উপরে, লাইক এখানে দেখেন কম্পিউটার সায়েন্সের অনেকগুলো আছে, এই সমস্ত আপনারা পেপার আপনারা ডাউনলোড করে নিতে পারেন। ওকে, রিসার্চ পেপারে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে রেফারেন্স দেওয়া। ওকে, সো আপনারা দুইটা টুল ব্যবহার করতে পারেন। এটা একটা টুল, এটা খুবই ফেমাস একটা টুল। এটা একটা রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে আপনার কাজ করবে। এই রিসার্চ অ্যাসিস্ট্যান্ট এই টুলটা আপনারা ডাউনলোড করে ইউজ করতে পারেন। আর একটা সেম আছে, এই টুলটাও আপনারা ব্যবহার করতে পারেন রেফারেন্সের জন্য। খুবই ইজি এবং খুবই ফেমাস, 100 মিলিয়ন পিপল এটাকে ইউজ করতেছে। রিসার্চে রাইটিং সাপোর্ট অনেক ইম্পর্ট্যান্ট। আপনারা গ্রামারলি ইউজ করতে পারেন, এটা টোটালি ফ্রি। এর সাথে সাথে আপনারা কুইলবট ব্যবহার করতে পারেন, এটা খুবই লাইক কোনো ইউজফুল একটা টুল, বাট খুব চোখ বন্ধ করে ইউজ করেন না। আর ChatGPT রয়েছেই, বাট এটাকে শুধুমাত্র ল্যাঙ্গুয়েজ হেল্পের জন্য আপনারা ব্যবহার করতে পারেন, আদার্স জিনিসের ChatGPT use না করাটাই বেটার। রিসার্চ পেপারের টেমপ্লেট নিয়ে যেহেতু আমরা কথা বলেছিলাম, তো এটি এডিটিংয়ের জন্য আমরা সবসময় লেটেক্স ইউজ করি। এটা খুবই ফেমাস একটা টুল সায়েন্টিফিক এবং টেকনিক্যাল রাইটিংয়ের জন্য one of the most best thing. আর যদি আপনারা টেমপ্লেট চান, IEEE টেমপ্লেটগুলো এখানে রয়েছে, এগুলোর লিঙ্ক, সমস্তগুলো রিসোর্সের লিঙ্ক আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সো এটা নিয়ে পেইন নেওয়ার কোনো কিছু নেই। রিসার্চ পেপারে যেহেতু ডায়াগ্রাম অনেক ইম্পর্টেন্ট, তাই ডায়াগ্রাম মেকিংয়ের জন্য আপনার draw.io এখানে আপনারা ইউজ করতে পারেন, খুবই ইউজফুল এটা একটা টুল। এছাড়া লুসিড চার্ট আপনারা ব্যবহার করতে পারেন, লুসিড চার্টও অনেক ফেমাস। এছাড়া ক্যানভা যেটা আছে, ক্যানভাও আপনারা ব্যবহার করতে পারেন, এগুলো ডায়াগ্রাম মেকিংয়ের জন্য বেস্ট। এই এক ভিডিওতে আপনারা রিসার্চ নিয়ে যথেষ্ট জিনিস জানতে পেরেছেন। আমি আরও ডিটেলস কিছু পোস্ট লিখেছি। আমি আমাদের যে গ্রুপ রয়েছে ওখানে একটা গাইড ক্রিয়েট করব, গাইড ক্রিয়েট করে ওখানে একটা পর একটা আমি পোস্ট দেওয়া শুরু করব, যাতে আপনারা সেখান থেকেও সমস্ত জিনিস জানতে পারেন। এছাড়া আমি রিসার্চের উপরে একটা আলাদা প্লেলিস্ট নিয়ে আসবো, আমি এখনও চিন্তা ভাবনা করতেছি। আর আমি প্লেলিস্টটা আরও আগে নিয়ে আসতে পারতাম বা হয়তো বা দ্রুত নিয়ে আসবো, আমি এখনও শিওর না। কেন দেরি করতেছি, যেটা বড় রিজন হচ্ছে যে আমি নিজে এখনও কিন্তু বড় লেভেলের কোনো রিসার্চার নই। ওকে, হতে চাই, আমি স্টিল লার্নার, আমি স্টিল একেবারে জিরো থেকে লার্ন করতেছি। বাট যে জিনিসগুলো শেখার জন্য আমার অনেক প্যারা গেছে, সেই জিনিসগুলো আপনারা যেন সহজে শিখতে পারেন, that's why আমি ভিডিওগুলো বানাবো।
এবং এটাতে যদি একজন মানুষের উপকার হয় তাহলে আমার কোনো অসুবিধা নেই। এবং এই সিএসসি পাসপোর্ট সিরিজের হয়তো বা আর বেশ কয়েকটা ভিডিওই মাত্র বাকি আছে, তারপর আমরা এই প্লেলিস্ট শেষ করে দিব। সো আমরা একটা Q&A launch করেছি, যেটা আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে পোস্ট অপশানে আপনি পেয়ে যাবেন, আমাদের গ্রুপেও রয়েছে। সেখানে আপনাদের যদি সিএসসি রিলেটেড কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমাকে করতে পারেন। আমরা একটা Q&A হয়তো বা অগাস্টের 1 তারিখে করব, এবং অগাস্টের 8 তারিখে আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। এবং আমি জানি না আজকের ভিডিও কেমন হয়েছে, সরি, আমি স্টিল স্বাভাবিক বিহেভিয়ার করার চেষ্টা করতেছি। ভালো থাকবেন সবাই।